বরাকভ্যালির সায়েন্স স্ট্রিমও এইচ এস সেকেন্ড ইয়ারও টপার হয়েছে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের একজন স্টুডেন্ট, যে স্টুডেন্ট অত্যন্ত গরিব ঘর থেকে বিলং করেন আর অত্যন্ত পিছপড়া একটা গ্রাম থেকে উঠিয়া ইয়া তাই প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলও স্কলারশিপের মাধ্যমে পড়িয়া এইচএসও ফার্স্ট ডিভিশনে ninety one point something percentage লইয়া তাইন বরাকভ্যালির টপ করছেন সায়েন্স স্ট্রিমও। তো আপনারা পুরা ভিডিও দেখিয়া যাইবা, পুরা ভিডিও দেখলে এই ছেলের ব্যাপারে, এই স্টুডেন্টের ব্যাপারে জানতে পারবা। আমরা যখন খবর পাইছি যে অত্যন্ত গরিব ফ্যামিলি থেকে বিলং করেন এবং তাই অত ভালো রেজাল্ট করছেন, খবর পাইয়ার সঙ্গে সঙ্গে আমরা সংবর্ধিত করার লাগিয়া আমরা barak kantha পরিবার ওখানে গেছি, গিয়া তাদের সংবর্ধনা দিছি এবং আমরা উৎসাহ দিয়ে আইছি। আরও আগে দিয়ে পড়তে গিয়ে কোনো সহযোগিতা লাগলে আমরা barak kantha পরিবারের আমরা কইছি আমরা লগে যোগাযোগ করার লাগি, ইনশাআল্লাহ আমরা যতক্ষণ পারমু সহযোগিতা করিয়া যাইমু। তো আপনারা পুরা ভিডিও দেখেন, দেখলে বিস্তারিত বুঝতে পারবা।
তো ইংলিশে একটা কথা আছে, where there is will there is a way. মানে ইচ্ছা থাকলে, যদি কেউ কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে মানুষ এইগুলা স্বপ্ন থাকে যদি ডেফিনেটলি এগুলা করতে পারে। তো আজকে আমরা এমন এক জায়গাতে আইছি, এই জায়গাটা হইল গিয়া বদরপুর টাউন থেকে প্রায় পনেরো কিলোমিটার ভিতরে পড়ছে। এটা খুব রিমোট ইন্টেরিয়র এরিয়া, যে এরিয়াত আইতে সময় পার্সোনাল গাড়ি ছাড়া কেউ আইতে পারে না। আর পার্সোনাল গাড়ি লইয়া আবার পরেও আরও এক কিলোমিটার জায়গা আটিয়ে আইতে লাগে। আর এই জায়গাত ওটার লগেও আইছি, এই জায়গাত থেকে আজকে একজন মানুষ যারে আপনারা স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখতে পাইবা, আমরা তুলিয়া ধরমু। এই মানুষটা আজকে থেকে দুই বছর আগে যখন মেট্রিকও রেজাল্ট করছিল, তখন এই জায়গা থেকে পাস আউট করিয়া একটা স্বপ্ন দেখছিল মানুষটা যেন হায়ার স্টাডিজের লাগি তোরা বালা টাউন এরিয়া দিয়া একটা বালা একটা স্কুলও ভর্তি হইব আর ভর্তি হইয়া বালা একটা রেজাল্ট করব। যার ফলে আজকে হায়ার সেকেন্ডারি যে রিসেন্টলি যেটা রেজাল্ট হয়েছে, এই রেজাল্টও সায়েন্স স্ট্রিমও বরাকভ্যালির মাঝে ফার্স্ট হয়েছে। এই মানুষটা আজকে আপনারা সামনে আমরা তুলিয়া ধরমু। He is none other than Mister Chiranjit. তো barak kantha আপনারা স্বাগতম। আপনি এই যে যেটা হায়ার সেকেন্ডারি রেজাল্ট হয়েছে, এই রেজাল্টও যে আপনি নাইনটি ওয়ান পয়েন্ট সামথিং পাইয়া আপনি বরাকভ্যালির মাঝে টপার হয়েছেন, তো এটার লগে আপনাকে নিজেরা কিতা মনে করেন?
এখন নিজেরা কিছু মনে করার নাই, এটা তো সব মানে আমার টিচার্সের গাইডেন্স। টিচার্স না তারা না থাকলে উইদাউট গাইডেন্সে কেউ কিছু করা যায় না। তারপরেও নিজের হার্ডওয়ার্ক আছে, হার্ডওয়ার্ক আছে, তো মানে খুশি হয়েছি রেজাল্ট হইয়া।
এই এই যে এরিয়া যেটা, এই এরিয়াত আমরা আওয়ার পরে জানতে পারছি যে এই এরিয়াটাত অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, মানে নাইনটি পার্সেন্ট নাই, নাইনটি ফাইভ পার্সেন্ট নাই, ইভেন নাইনটি নাইন পার্সেন্টও নাই, হান্ড্রেড পার্সেন্ট মানুষ হইল গিয়া কৃষিজীবীর উপরে নির্ভর করে। মানুষে খেত কৃষি করে আর এই মানে মুড়ি মুড়ির ব্যবসা করে, মাছের ব্যবসা করে, ও ধরনের ব্যবসা করে মানুষে। তো ওই ব্যবসা করিয়া মানুষের মানুষের জীবন যেটা আর ওটা রক্ষা করে। আপনারা দেখতে পাইবা এখানের ভিউ দেখলানি সব মানুষের বাড়িঘর ওরকমও। বাড়ি যাওয়ার পরে দেখা যায় শুধু ধান ক্ষেত আর গরু রাখরা, মাছর মানে ব্যবসা করা, ব্যবসা হইতে সময় আমরা ভাবি যে অনেক বড় বিজনেসম্যান, এরকম কিছু নাই। সামান্য মাছ মারেন, মারিয়া দুইশো টাকার তিনশো টাকার মাছগুলা বাজারও বেচেন, বেচিয়া মানুষের জীবিকা মানে যেটা মানুষের ডেইলি লাইফ যেটা ওটা মানুষের অতিবাহিত করতে। তো ও জায়গা থেকে গিয়া আজকে এত বড় একটা মানে মঞ্জিলও পৌঁছতে পারছেন, যদিও ডেস্টিনেশন এখনও পৌঁছা অনেক বাকি রয়েছে, বাট মানে ডেস্টি টুয়ার্ডস ডেস্টিনেশন মানে তাই না আগুয়াইরা। তো এই যে তুমি বরাকভ্যালির মাঝে টপার হইছো, তো কীরকম তুমি বাসলাই নি যে তুমি এরকম বরাকভ্যালির মাঝে টপ হইবাই নি, না তোমার এক্সপেকটেশন আর একটু কম আছিল না বেশি আছিল?
মানে টপ হওয়ার কোনো দিন ইয়ে করি না, আশা করি না।
আচ্ছা
সবসময় টার্গেট থাকে যে ফুল মার্কস স্কোর করতাম। তখন যদি আমি ফুল মার্কস স্কোর করি তখন অবভিয়াসলি আমি টপ হয়ে যাইমু হয়ে যাইমু। তো মানে যে মার্কস স্কোর করছি ninety one point six percent, এটা মানে আরও বেশি এক্সপেক্টেড আসলো, কিন্তু মানে তোরা হার্ড পেপার চেক হয়েছে না কীরকম জানি না, তোরা কম হয়ে গেছে রেজাল্ট। কিন্তু মানে আশা আসলো বহুত ভালো, এক্সামও বহুত ভালো হয়েছে। তো মানে more than ninety two three four OLA থাকতে আসলো।
আচ্ছা, মানে নাইনটি থ্রি বা নাইনটি টু মানে পাওয়ার ইচ্ছা আছিল, তো তোমার যে এক্সপেকটেশন যেটা আছিল এটার থেকে প্রায় দুই আড়াই পার্সেন্ট বা তিন পার্সেন্ট কম হয়েছে। তো এখন মানে তুমি কিতা মানে ফার্দার স্টাডিজের লাগি মানে কিতা করতে চাও?
ফার্দার স্টাডিজের লাগে তো আমি আইআইটির যাইতে ইচ্ছা আসলো, তো যে যেটা বলি কোচিং করতাম ওটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তো তোমার যে ফ্যামিলির যেটা ফাইন্যান্সিয়াল যেটা মানে স্ট্রেংথ যেটা বা ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা আমরা যেটা দেখতে পারছি আর এই যে এটা তোমার হায়ার স্টাডিজের লাগে তুমি যদি আইআইটি যাও বা ইঞ্জিনিয়ারিংও তুমি করতে চারা, এটার লগে তো অনেক পয়সার দরকার, তো এটা মানে কীরকম ম্যানেজ করবাই?
এটা মানে এখন তো বর্তমানে আমি কই আর অনলাইন কোচিং করতাম, কোচিং করিয়া মানে অনলাইনে তো তোরা কম লাগে, তো ওরকম করিয়া যদি পাইলাই কোনো রকম তখন তো মানে ম্যানেজ কর্ম বলতে লোন সোন লইয়া ওলা লোন লইয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, যে তোমার এই যে সাকসেসের পিছে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন খার, মানে খার সহযোগিতা খুব বেশি আছিল, থাকার কারণে তুমি আজকে গিয়া এই যে নাইনটি ওয়ান পয়েন্ট সামথিং মানে অ্যাচিভ করতে পারছো?
সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন যদি দেওয়া হয় তো বিক্রম স্যারের দেওয়া হবে, কারণ আমি যখন কলেজও আসলাম মানে তাই রাত বারোটা না একটা পর্যন্ত আমার ইয়ে সার্ভিস দিত কলেজও হোস্টেলও আর কি। তো মানে আমি এমনিও তো আমার ব্যাকগ্রাউন্ড বেঙ্গলি মিডিয়াম, তো আমার ইংলিশও তোরা মানে উইক আসলো, তো ইংলিশ আর বিক্রম স্যার আসলো ইংলিশের প্রফেসর, তো তাই বহুত হেল্প করছেন, তাই মনে করি যে তাই সবচেয়ে বেশি।
আর তুমি যে ইনস্টিটিউট থেকে তুমি মানে পাস আউট হইছো, এই ইনস্টিটিউট বা এই মানে বিদ্যালয় বা এই কলেজ সম্পর্কে তুমি কিতা কইতেছ?
এই কলেজ সম্বন্ধে আর কিছু কোনো না, এগু মানে একটা অসাধারণ কলেজ, বরাকভ্যালির মধ্যে টপার টপ কলেজ কোয়া যায় তারে, মানে যে গাইডেন্স, যে রুলস, যে টিচার্স সব কিছু তা টপ লেভেলের বরাকভ্যালির মধ্যে।
কলেজের নামটা একটু কও না ভিউয়ার্সে।
আমার কলেজের নাম Paragon senior secondary school. Paragon senior secondary school যে হোস্টেল গাইডেন্স মানে ক্লাসরুম ডেকোরেশন সব কিছু মানে বহুত অসাধারণ, মানে বহুত ভালো লাগে ইনো। মানে পয়লা তো স্বপ্ন দেখছি না যে ninety one point six percent score করবো, কিন্তু অনর গিয়া মানে কনফিডেন্স I গেছে যে কর্ম
হ্যাঁ, মানে বরাক ভ্যালি তো তুমি মেট্রিকও তো এইটি সিক্স পার্সেন্ট পাইছিলাই, তো এইটি সিক্স পার্সেন্ট মেট্রিকও কেউ রেজাল্ট করলে বরাক ভ্যালির মাঝে আরও অনেক বড় বড় বালা বালা ইনস্টিটিউট আছে, তো সেগুলাত না গিয়া তুমি এই কলেজটা কেন চুজ করলাই?
কারণ ইনো বিক্রম স্যারে আমরা আগে থেকে চিনি, তার লাগি থোড়া একটা ইয়ে হইব, হেল্প হইব। আর অন্য কলেজে ওরকম হেল্প হইতো না যে ফ্রি টিউশন ফ্রি বা monthly fees free, admission fees free, এরকম কোনো কলেজও দেয় না অ্যাকচুয়ালি। তো ইনো দিছে দেখিয়াও তো আমার ওলা।
মানে তারা অনেক সহযোগিতা করছে তোমার, অনেক কিছু সাবসিডি দিছে দিয়া মানে তোমার ইয়া করছে।
হুম
আচ্ছা, এই যে তোমার ফ্যামিলির যে বা বাড়ির যে আমরা আইলাম, আইয়া যে তোমার এই যে এরিয়া যেগুলা দেখতে পাই, আর এখান থেকে তো যাইতে হইলে তোমার কলেজে ডেইলি যখন তুমি যাইতে এখান থেকে যাওয়ার সময় অন্তত পক্ষে যদি পার্সোনাল গাড়ি থাকে তো কেউ যাইতে পারবো, যদি পার্সোনাল গাড়ি থাকে না আটিয়া যায়, যদি কমসে কম সাত আট কিলোমিটার প্রথমে আটিয়া যাইতে লাগবো, তারপরে এখান থেকে টুকটুকি রিক্সা লইয়া আরও জায়গা যাইতে লাগবো, ওখান থেকে পরে গাড়ি দিয়ে যাইতে লাগবো। তো তুমি কীরকম মানে বৃষ্টির দিনও কীরকম যাওয়া আওয়া করতে?
পয়লা যখন কয়েক মাস মানে মোর দেন ওয়ান মান্থও গেছিলাম, তো ওয়ান মান্থ যাওয়ার বাদে মানে আমি আমার প্রবলেম ফেস করছি যে এরকম যাইতে প্রবলেম হয়।
হুম
আগে তো কিন্নকাল গেছি গিয়া কোনো প্রবলেম হয়েছে না, তো বদরপুর যাইতে বহুত প্রবলেম হয়, গাড়ি পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না ওরকম। তো আমি বিক্রম স্যারের লাগে পার্সোনালি মাতিছি, স্যার আমার হোস্টেলের ব্যবস্থা, ও স্যারে হোস্টেলের ব্যবস্থা করিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সের উদ্দেশ্য হইয়ার অত্যন্ত প্রত্যন্ত একটা অঞ্চল থেকে গিয়া এরকম ইয়ে করা, আপনারা ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখতে পাইতরা চিরঞ্জিতর গড়ের ভিতরেও আমরা গেছি, রুমের ভিতরে রুমের ভিতরে দুইটা রুমের মাঝে যেটা পার্টিশন আমরা সাধারণত কই, পার্টিশন দেওয়ার মতো কোনো বস্তু নাই। এখানেও আমরা একটা জিনিস নোটিস করছি, পার্টিশনটাও লাগানি হয়েছে একটা ফ্লেক্স বা কলেজের যেটা পোস্টার থাকে সাধারণত, যে কলেজত আইন ফড়িতা ও কলেজের একটা পোস্টার লাগাইয়া রুমের পার্টিশন দেওয়া হয়েছে। মানে অতটুক তান্তানোর ও পরিস্থিতি ফ্যামিলির, এরপরেও যেন অতটুক থেকে যেন সার্ভাইভ করিয়া গিয়ে অত বালা রেজাল্ট করা, এটার পিছে একমাত্র কারণ হইল গিয়া যদি সের ডেডিকেশন থাকে না পড়ার লগে, বা যদি উইল পাওয়ার ডেডিকেশন এরকম থাকে না, কিউরিসিটি থাকে না, তাহলে এটা সম্ভব নয়। তো আমরা আজকের এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হইল গিয়া আমরা অতটুক দূর থেকে চল্লিশ কিলোমিটার দূর থেকে এখানে আইছি, ওটার লগেও আইছি যেন আরও বাদ বাকি যারা আছেন OLA remote area interior area থেকে যারা স্টুডেন্ট আছেন, এরা যদি ইচ্ছা থাকে কিছু করার, লাইফও কিছু করার বা বালা পড়ার কিউরিসিটি থাকে, তাইলে আপনারা যদি মেহনত করো, আপনারা ট্রাই করো, তাইলে ডেফিনেটলি সাকসেস হইতে পারবে। এটার একটা জ্বলন্ত উদাহরণ হইল গিয়ে আজকে আপনারা সামনে চিরঞ্জিত, যে এমন একটা জায়গা যে জায়গাত হান্ড্রেড পার্সেন্ট মানুষ কৃষিজীবী, হান্ড্রেড পার্সেন্ট মানুষ লেবার ক্লাস মানুষ, হান্ড্রেড পার্সেন্ট মানুষ বিপিএল ক্যাটাগরির মানুষ, এরপরে ও জায়গা থেকে গিয়া নাইনটি ওয়ান পার্সেন্ট পাইয়া বরাকভ্যালির মাঝে সায়েন্সর টপ করিয়া রেজাল্ট করা, এরপরে এখন নেক্সট হইল গিয়া আইআইটি। তো এটা বহুত বড় মানে ইয়ার দরকার আছে। তো আমি আজকে বরাক কণ্ঠর এই ইয়ের মাধ্যমে আমরা যারা ভিউয়ার্স আছেন এরা কইয়ার আপনারা এই ভিডিওগুলা যত বেশি পারেন আপনারা শেয়ার করবা, করিয়া মানুষের উৎসাহিত করবা যেন যদি কেউ কিছু করতে চায় তাইলে তার যদি হার্ড ওয়ার্ক আর ডেডিকেশন থাকে তাইলে করতে পারবো। আর তোমার চিরঞ্জিত রে ও বরাক কণ্ঠ ফ্যামিলির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই, আর তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর আর যদি মনে করো যেন বরাক কণ্ঠর পক্ষ থেকে কোনোদিন কোনো সহযোগিতার প্রয়োজন ছোট্ট আকারে হইলেও আমরা ইয়াদ করবাই, আমরা আমরা ট্রাই করবো আমরা লেভেল বেস্ট ইয়ে করার লগে। আর তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর ধন্যবাদ।
Thank you, thank you.